আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি একদম লাল টুকটুকে পাকা আম নিয়েছি। আমটাকে আমি ব্লেন্ড করে আনবো, এরপর কি করব দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি চুলাটা অন করে দিচ্ছি। এই যে আমি এখানে তেলের কড়াই বসিয়ে দিচ্ছি। এখন আমি যে আমটা ব্লেন্ড করে নিয়েছি সেই ম্যাঙ্গোটা এখানে ঢেলে দিব। এই যে আমি এখানে চিনি দিয়ে দিব, অনেকগুলা চিনি দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গোর ভিতরে আমি এই যে ইয়ে দিয়ে দিব, দুধের পাউডার দিয়ে দিব। যে কোনো দুধের পাউডারই আপনি এখানে ইউজ করতে পারবেন। আমি এখানে এই দেশের ওমানের আলমরিশ আর মিডিল ইস্টের আলমরিশ যে দুধটা আছে সেটাই ইউজ করেছি। দেখেন ফ্রেন্ডস, এই যে ইয়েলো কালার ফুড কালার, আমি এক ফোঁটা দুই ফোঁটা ফুড কালার দিয়ে দিব। যেহেতু আমার ম্যাঙ্গো মালাই সেহেতু এক অল্প অল্প দিব, বেশি দিব না, ব্যাস জাস্ট হয়ে গেছে। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার ম্যাঙ্গো মালাইটা একদম মাখা মাখা হয়ে গেছে। দেখেন অল্প কিছুক্ষণের ভিতরে আমি এখন এটাকে ঢেলে একদম ঠান্ডা করে নিব, চুলাটা অফ করে দিব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি একদম ম্যাঙ্গো নিয়েছি বাজার থেকে, যে জুসের ম্যাঙ্গো, সে ম্যাঙ্গো প্যাকেট, এই ম্যাঙ্গোর রসটা খেয়ে এই প্যাকেটের ভিতরে আমি ম্যাঙ্গো মালাইটা রেডি করব, ম্যাঙ্গো শেপ দিব। দেখবেন অনেক মজা, দারুণ মজা। দেখেন ফ্রেন্ডস, এই যে ম্যাঙ্গো যেটা দেখাইছি, ম্যাঙ্গো এটার ভিতরে একটু ফেটে নিয়েছি আমি, বিসমিল্লাহ। ফেটে নেওয়ার ভিতরে আমি এভাবে এভাবে করে এই ফুডটা ঢুকিয়ে দিব, ঢুকিয়ে পুরো একটা ম্যাঙ্গো শেপ করে নিব এভাবে। দেখেন এই যে আমি পুরোটা পুর ঢুকিয়ে নিয়েছি, ম্যাঙ্গো মালাই ঢুকিয়ে নিয়েছি। দেখেন ডিজাইনার ম্যাঙ্গো মালাই। এখন আমি এইভাবে সবগুলোকে বানিয়ে নিব, নিয়ে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রাখবো। 1 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার আমগুলো আমি খুলে নিয়েছি খুব সুন্দরভাবে, মাশাআল্লাহ। দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, দারুণ। যারা আপনারা এভাবে বানাবেন, এখন তো আমের পাকা আমের সিজন, খুব মজা, দারুণ মজা, সবার প্রিয়, সবার প্রিয় ম্যাঙ্গো, সবার প্রিয় ম্যাঙ্গো মালাই। একদম মানে কি বলবো, যেন গাছ থেকে পেড়ে ম্যাঙ্গো নিয়েছি সেরকম লাগতেছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এভাবে বানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।